আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বেসিক আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মোস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আপনি যদি হাসপাতাল বলতে চান আপনাকে মোস্তাশফা বলতে হবে। এখানে 2 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। আপনি যদি অসুস্থ বলতে চান আপনাকে মারিদ বলতে হবে, এর অর্থ অসুস্থ। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে তাবান। তাবান শব্দের অর্থ দুর্বল। কেউ যদি দুর্বল হয় আপনি তাকে তাবান বলতে পারেন। এখানে 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। আপনি যদি ঔষধ বলতে চান বা ঔষধ বলতে দরকারি হয় তখন বলবেন দাওয়া, এর অর্থ ঔষধ। এখানে 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। আপনি যদি ট্যাবলেট বলতে চান আপনাকে হাবুব বলতে হবে। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। ওষুধ বলতে চাইলে আপনাকে দাওয়া বলতে হবে। 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুস্তাজিল, এর অর্থ জরুরি। আপনি যদি জরুরি বলতে চান তখন বলবেন মুস্তাজিল, এর অর্থ জরুরি। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সোরা সোরা, এর অর্থ তাড়াতাড়ি। আমরা যেমন বলি তাড়াতাড়ি, আরবিরা ঠিক তেমন বলে সোরা সোরা, এর অর্থ তাড়াতাড়ি। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে সরতা, এর অর্থ পুলিশ। আপনি যদি পুলিশ বলতে চান আপনাকে সরতা বলতে হবে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আশকারি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী। আপনি যদি সেনাবাহিনী বলতে চান আপনাকে আশকারি বলতে হবে, এর অর্থ সেনাবাহিনী। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে মরুর, এর অর্থ ট্রাফিক। আপনি যদি ট্রাফিক বলতে চান বা জ্যাম বলতে চান তখন বলবেন মরুর, এর অর্থ ট্রাফিক। এখানে 12 নাম্বার আরবি শব্দটি রয়েছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। রাস্তা বলতে চাইলে আপনাকে তরিক বলতে হবে। এখানে 13 নম্বর আরবি শব্দটি রয়েছে মুকালাফা, এর অর্থ জরিমানা।
আপনি যদি জরিমানা বলতে চান আপনাকে মুকালাফা বলতে হবে। এখানে 14 নম্বর আরবি শব্দটি রয়েছে সাইয়ারা, এর অর্থ গাড়ি। আপনি যদি গাড়ি বলতে চান আপনাকে সাইয়ারা বলতে হবে। এখানে 15 নম্বর আরবি শব্দটি রয়েছে ইশারা। ইশারা শব্দের অর্থ সিগন্যাল। আবারও আমার সাথে বলুন ইশারা। ইশারা শব্দের অর্থ সিগন্যাল। বন্ধুরা, আমার সাথে প্রত্যেকটা শব্দ দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুমতাজ, এর অর্থ সুন্দর। আমরা যেমন বলি যে সুন্দর বা বিউটিফুল, আরবিরা ঠিক তেমন বলে মুমতাজ, এর অর্থ সুন্দর। এখানে 17 নাম্বার আরবি শব্দটি রয়েছে কয়েস। কয়েস শব্দের অর্থ ভালো। ভালো বলতে চাইলে আপনাকে বলতে হবে কয়েস, এর অর্থ ভালো। এখানে 18 নাম্বার আরবি শব্দটি রয়েছে নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। আপনি যদি পরিষ্কার বলতে চান আপনাকে ঠিক তখন বলতে হবে নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি কাউকে আসতে বলতে চান বা আসো বলতে চান তখন বলবেন তাল, এর অর্থ আসা। এখানে 20 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এস ইসমুক, এর অর্থ কি নাম। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কি নাম বা কি নাম তোমার, তখন বলবেন এস ইসমুক, এর অর্থ কি নাম। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এস ইসমুক, এর অর্থ কি নাম। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইসমি, এর অর্থ আমার নাম। আপনি যদি বলতে চান যে আমার নাম যে আকাশ, তখন বলবেন ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। এখানে 22 নম্বর শব্দটি হচ্ছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে বলতে চান যে যাও বা এখান থেকে যাও বা সরে যাও, ঠিক তখন বলবেন রো। রো শব্দের অর্থ যাওয়া। এখানে 23 নম্বর আরবি শব্দটি হচ্ছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। আবার বলুন গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। এখানে 24 নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির। মুদির শব্দের অর্থ বস। আমরা যেমন বলি বস, ঠিক আরবিরা বলে মুদির, এর অর্থ বস। এখানে 25 নম্বর আরবি শব্দটি রয়েছে কফিল। কফিল শব্দের অর্থ মালিক। আপনি যদি মালিক বলতে চান আপনাকে বলতে হবে কফিল। এখানে 26 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা, এর অর্থ আমি। আপনি যদি বলতে চান যে আমি, ঠিক তখন বলবেন আনা, এর অর্থ আমি। এখানে 27 নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। আপনি যদি তুমি বলতে চান বা আপনি বলতে চান তখন বলবেন ইনতা, এর অর্থ তুমি। এখানে 28 নম্বর আরবি শব্দটি রয়েছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আপনি যদি কোনো কিছু বলতে চান যে এই জিনিসটা আমার বা এটা আমার, ঠিক তখন বলবেন হাগ্গে, এর অর্থ আমার। এখানে 29 নম্বর আরবি শব্দটি রয়েছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। আবারও আমার সাথে বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে। এখানে 30 নম্বর আরবি শব্দটি রয়েছে মিন। মিন শব্দের অর্থ কে। আবার বলুন মিন। মিন শব্দের অর্থ কে। এখানে 31 নম্বর আরবি শব্দটি রয়েছে জেদিদ, এর অর্থ নতুন। আপনি যদি নতুন হন তখন বলবেন জেদিদ, এর অর্থ নতুন, বা নতুন কিছু দেখলে বলতে পারেন যে জেদিদ অর্থ নতুন। এখানে 32 নম্বর আরবি শব্দটি রয়েছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরাতন। পুরাতন বলতে চাইলে গেদিম বলতে হবে। এখানে 33 নম্বর আরবি শব্দটি রয়েছে বাকালা, এর অর্থ মুদির দোকান। আপনি যদি মুদির দোকান বলতে চান তখন এর আরবি হবে বাকালা, এর অর্থ মুদির দোকান। এখানে 34 নম্বর আরবি শব্দটি রয়েছে সাওয়াল, এর অর্থ প্রশ্ন। আপনি যদি প্রশ্ন বলতে চান আপনাকে বলতে হবে যে সাওয়াল, এর অর্থ প্রশ্ন। এখানে 35 নম্বর আরবি শব্দটি রয়েছে মুখমাফি, এর অর্থ বিবেকহীন। সৌদিরা মূলত রেগে গেলে বলতে পারে মুখমাফি, এর অর্থ বিবেকহীন বা মাথায় কোনো বুদ্ধি নেই বা কোনো ঘিলু নেই। এখানে 36 নম্বর আরবি শব্দটি রয়েছে সাদিক, এর অর্থ বন্ধু। আমরা যেমন বন্ধুকে বন্ধু বলি, আরবিরা বলে সাদিক। 37 নম্বর আরবি শব্দটি হচ্ছে আখু। আখু শব্দের অর্থ ভাই। আবারও বলুন আখু, এর অর্থ ভাই। 38 নম্বর আরবি শব্দটি রয়েছে উক্তি। উক্তি শব্দের অর্থ বোন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, উক্তি, এর অর্থ বোন।
এখানে 39 নম্বর আরবি শব্দটি রয়েছে খাল। খাল শব্দের অর্থ মামা। আপনি যদি মামা বলতে চান আপনাকে বলতে হবে খাল। এখানে 40 নম্বর আরবি শব্দটি হচ্ছে রেজ্জাল। রেজ্জাল শব্দের অর্থ ছেলে। আপনি যদি ছেলে বলতে চান তখন বলবেন রেজ্জাল, এর অর্থ ছেলে। এখানে 41 নম্বর আরবি শব্দটি রয়েছে জুয়ান, এর অর্থ ক্ষুধার্ত। আমরা যেমন বলি যে খিদা লাগছে, আরবিরা বলে জুয়ান, এর অর্থ ক্ষুধার্ত। এখানে 42 নম্বর আরবি শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া বা কাউকে খেতে বলতে চাওয়া। এখানে 43 নম্বর আরবি শব্দটি হচ্ছে ফুতুর। ফুতুর শব্দের অর্থ সকালের নাস্তা। আবারও আমার সাথে বলুন ফুতুর, এর অর্থ সকালের নাস্তা। এখানে 44 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইজলিশ, এর অর্থ বসা। আপনি যদি কাউকে বসতে বলতে চান তখন বলবেন ইজলিশ। এখানে 48 নম্বর আরবি শব্দটি রয়েছে অজ্ঞাফ। অজ্ঞাফ শব্দের অর্থ দাঁড়ানো। আপনি যদি কাউকে দাঁড়াতে বলতে চান তখন বলবেন অজ্ঞাফ, এর অর্থ দাঁড়ানো। এখানে 46 নম্বর আরবি শব্দটি রয়েছে রাকিব। রাকিব শব্দের অর্থ রাখা। আপনি যদি কোনো কিছু রাখতে বলতে চান আপনাকে বলতে হবে রাকিব, এর অর্থ রাখা। এখানে 47 নম্বর আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল, এর অর্থ নামানো। নামাতে বলতে চাইলে নাজ্জেল বলতে হবে। এখানে 48 নম্বর আরবি শব্দটি হচ্ছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কিনা। আপনি যদি কিনা বলতে চান আপনাকে স্ত্রী বলতে হবে। এখানে 49 নম্বর আরবি শব্দটি হচ্ছে বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা। আপনি যদি বিক্রি করা বলতে চান বা বিক্রয় বলতে চান আপনাকে বলতে হবে বিয়া। এখানে 50 নম্বর আরবি শব্দটি হচ্ছে আকামা, এর অর্থ পরিচয়পত্র। আমরা যেমন আমাদের আইডি কার্ড থাকে, সৌদিতে আপনার একটা কার্ড থাকবে, ওটাকে বলে আকামা, আর বাংলায় বলে পরিচয়পত্র। এখানে 51 নম্বর আরবি শব্দটি রয়েছে বাইদ। বাইদ শব্দের অর্থ দূরে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাইদ। বাইদ শব্দের অর্থ দূরে। এখানে 52 নম্বর আরবি শব্দটি রয়েছে গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। আপনি যদি কাছে বলতে চান গেরিব বলতে হবে আপনাকে। এখানে 53 নম্বর আরবি শব্দটি রয়েছে ইনসা।
ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। আপনি যদি ভুলে যান তখন বলতে হবে আনা ইনসা, এর অর্থ আমি ভুলে গেছি। এখানে 54 নম্বর আরবি শব্দটি রয়েছে মেজাজ। মেজাজ শব্দের অর্থ ইচ্ছা। আপনার যদি ইচ্ছা বলতে চান আপনাকে বলতে হবে মেজাজ। এখানে 55 নম্বর আরবি শব্দটি রয়েছে হুব্বু। হুব্বু শব্দের অর্থ ভালোবাসা। আপনি যদি কাউকে ভালোবাসি বলতে চান আপনাকে হুব্বু বলতে হবে। এখানে 56 নম্বর আরবি শব্দটি রয়েছে আদাস। আদাস শব্দের অর্থ ডাউল। ডাউল বলতে চাইলে আদাস বলতে হবে। এখানে 57 নম্বর আরবি শব্দটি রয়েছে বাসাল। বাসাল শব্দের অর্থ পিঁয়াজ। আবারও বলুন বাসাল। বাসাল শব্দের অর্থ পিঁয়াজ। এখানে 58 নম্বর আরবি শব্দটি রয়েছে হালিব। হালিব শব্দের অর্থ দুধ। আবারও বলুন হালিব। হালিব শব্দের অর্থ দুধ। এখানে 59 নম্বর আরবি শব্দটি রয়েছে ফিলফিল, এর অর্থ মরিচ। আবারও আমার সাথে বলুন ফিলফিল, এর অর্থ মরিচ। এখানে 60 নম্বর আরবি শব্দটি রয়েছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। আপনি যদি রুটি বলতে চান আপনাকে খবুজ বলতে হবে, এর অর্থ রুটি। এখানে 61 নম্বর আরবি শব্দটি রয়েছে তামার। তামার শব্দের অর্থ খেজুর। খেজুর বলতে চাইলে আপনাকে তামার বলতে হবে। এখানে 62 নম্বর আরবি শব্দটি রয়েছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। আপনি যদি পানি বলতে চান আপনাকে ময়া বলতে হবে। এখানে 63 নম্বর আরবি শব্দটি রয়েছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রুজ। রুজ শব্দের অর্থ ভাত। এখানে 64 নম্বর আরবি শব্দটি হচ্ছে মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। এখানে 65 নম্বর আরবি শব্দটি রয়েছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ। আপনি যদি শেষ বলতে চান আপনাকে তখন বলতে হবে খালাস, এর অর্থ শেষ। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।